সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ফেব্রুয়ারিতেই নির্বাচন, প্রধান উপদেষ্টাও সহযোগিতা করছেন ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, প্রধান উপদেষ্টাও নির্বাচনের পক্ষে। তবে শত্রুরা bangladesh কে একটা অস্থির অবস্থার মধ্যে রাখতে চাইছে, যা সবাইকে মিলে প্রতিরোধ করতে হবে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র ঠিকানাতে দেওয়া সাক্ষাৎকারে এ কথা বলেন তিনি। সাংবাদিক খালেদ মুহিউদ্দিনের সঙ্গে কথোপকথনে মির্জা ফখরুল বলে জানান, ফেব্রুয়ারিতেই ইলেকশন হবে, অবশ্যই ইলেকশন হবে। তবে যে অবিশ্বাস মানুষের মাঝে তৈরি হয়েছে, সে অবিশ্বাস দূর করে বিশ্বাস সৃষ্টি করার জন্য সবাইকে কাজ করতে হবে, সেগুলোর জন্য সেভাবে এগোতে হবে। মব এখন ভয়ানক আকার ধারণ করেছে জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, এখন যে প্রবণতাটা খুব ডেঞ্জারাস সেটা মব ভায়োলেন্স। কারোর বিরুদ্ধে আক্রমণ করো, ওর বাড়ি ভাঙিয়ে দাও, ওর ফ্যাক্টরি পুড়িয়ে দাও, এইটা খুব ভয়ানক ব্যাপার। এই জিনিসগুলো কিন্তু আগে ছিল না। এটা এইবারের পরে আমি দেখতে পাচ্ছি যে খুব পরিকল্পিতভাবে কোনো একটা পক্ষ থেকে এই কাজগুলো করছে। bangladesh এর স্থায়িত্বতে বিশ্বাস করে না, স্থিতিশীলতায় বিশ্বাস করে না, bangladesh নিজের পায়ে নিজে দাঁড়াক শক্ত করে সেটা চায় না, তারাই অস্থিরতা সৃষ্টি করতে চায়। আওয়ামী লীগ বিভাজনের রাজনীতি তৈরি করেছে জানিয়ে ফখরুল বলেন, আমাদের আনফর্চুনেটলি পনেরো বছরের রাজনৈতিক যে বিভাজন সৃষ্টি করা হয়েছে, এই বিভাজনের ফলে কেন জানি না রাজনৈতিক দলগুলো বলেন, মিডিয়া বলেন, সাধারণ মানুষের মধ্যে একটা অবিশ্বাস তৈরি হয়েছে। সে অবিশ্বাসটাকে দূর করা দরকার। আমার কাছে এখন যেটা মনে হয় যে এখন আসলে bangladesh সবচেয়ে বেশি যেটা দরকার, মানুষের মধ্যে আস্থা স্থাপন করা। নির্বাচন নিয়ে যে কোনো ষড়যন্ত্র জনগণ প্রত্যাখ্যান করবে। নবীউল্লাহ। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ঢাকা পাঁচ আসনের প্রধান সমন্বয়ক নবীউল্লাহ নবী বলেছেন, নির্বাচন নিয়ে যে কোনো ষড়যন্ত্র জনগণ প্রত্যাখ্যান করবে। গণমানুষের আস্থা অর্জন ছাড়া কোনো রাজনৈতিক দলের টিকে থাকা সম্ভব নয়। যারা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায় তারাই পিআর পদ্ধতির নির্বাচনের কথা বলছে। বুধবার ঢাকা দক্ষিণের আটচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার রূপরেখার লিফলেট বিতরণ ও গণসংযোগকালে তিনি একথা বলেন।
নবীউল্লাহ নবী বলেন, ফ্যাসিস্ট শক্তির পুনরুত্থান ঠেকাতে নির্বাচন কমিশনের রোড ম্যাপ অনুযায়ী নির্বাচন হওয়া আবশ্যক। এখনও পরাজিত শক্তির ষড়যন্ত্র, নীল নকশা ও মাস্টার প্ল্যান থেমে নেই। ফেব্রুয়ারিতে সঠিক সময়ে নির্বাচন না হলে দেশ মহাসংকটে পড়বে এবং জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে। তিনি আরও বলেন, যতই ষড়যন্ত্র হোক, জনগণের ভোটাধিকার রক্ষার লড়াই থেকে সরে দাঁড়াবে না বিএনপি। দেশপ্রেমিক জনতাকে সাথে নিয়ে আজ আমরা ঐক্যবদ্ধ। bangladesh এ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের একযোগে কাজ করে যেতে হবে। শাপলা প্রতীক চেয়ে ফের এনসিপির আবেদন। নতুন দল হিসেবে নিবন্ধনের প্রক্রিয়ায় থাকা জাতীয় নাগরিক পার্টি এনসিপি আবারও নির্বাচন কমিশনের কাছে শাপলা প্রতীক চেয়ে আবেদন করেছে। বুধবার এনসিপি থেকে একটি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। নির্বাচন পরিচালনা বিধিমালা দু হাজার আটকে সংশোধন করে শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা এই তিনটি প্রতীককে নির্বাচনী প্রতীক হিসেবে তালিকাভুক্ত করা হোক। এরপর যেন এই প্রতীকগুলো যে কোনো একটি এনসিপিকে বরাদ্দ দেওয়া হয়। এনসিপির পক্ষ থেকে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব বরাবর ইমেলের মাধ্যমে এই আবেদনটি করা হয়েছে। নির্বাচন কমিশন বলছে, তালিকায় শাপলা না থাকায় এনসিপি ওই প্রতীক পাচ্ছে না। নিবন্ধন পেলে তাদের একশো পনেরোটি নির্ধারিত প্রতীকের মধ্যে থেকে একটি বেছে নিতে হবে। নিবন্ধন প্রত্যাশী এ দলটি ইতিমধ্যে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেছে। এনসিপি নেতারা বলছেন, নিবন্ধন পাওয়ার বিষয়ে তারা আশাবাদী, আবার শাপলা প্রতীকের দাবিও ছাড়ছেন না।